ফৌজদারি বিচার ব্যবস্থার ইতিহাসে সব হিসেব নিকেশ পাল্টে দিয়ে ৪৬৭ বার সময় নেওয়া হয়েছে রমনা বটমূলে বোমা হামলা মামলায়। ২৪ বছরেও এ হত্যা মামলা হাইকোর্টের গণ্ডি পেরোয়নি। আইনজীবীরা বলছেন, রাজনৈতিক রং দেওয়ার কারণেই এ মামলা শেষ হয়নি। মাসউদুর রহমানের রিপোর্ট।
২০০১ সালে রাজধানীর রমনা বটমূলে ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানে বোমা হামলায় প্রাণ হারান ১০ জন। এ ঘটনায় মামলা হয় দুটি, একটি হত্যা, অপরটি বিস্ফোরক আইনের মামলা। ২০১৪ সালের জুনে এই ঘটনা দায়ের করা হত্যা মামলায় ৮ জনকে মৃত্যুদণ্ড ও ৬ জনের যাবজ্জীবন কারাদণ্ড দেন ঢাকার একটি আদালত। এরপর ১১ বছর পেরিয়ে গেলেও এ মামলার শুনানি হয়নি হাইকোর্টে। রেকর্ড ৪৬৭ বার সময় নেয় রাষ্ট্রপক্ষ। তিন কোর্ট পাল্টে শেখ হাসিনার পতনের পর এই মামলার নতুন করে শুনানি শুরু হয় হাইকোর্টে, যেখানে বিচারপতি মোস্তফা জামান ইসলামের কোর্টে রায় হবে যে কোনো দিন।
যেহেতু মামলায় কোনো এভিডেন্স নাই, সুনির্দিষ্ট কোনো এভিডেন্স হাজির করতে পারেনি, এলোমেলোভাবে যাকে ইচ্ছা তাকে মামলার আসামি করার চেষ্টা করা হয়েছে। এই জন্যই শেষ পর্যন্ত যখন আদালতে ইচ্ছা প্রকাশ করেন যে এই মামলায় তো কিছু নাই, এভিডেন্স তো কিছু নাই, তখন রাষ্ট্রপক্ষ হন্তদন্ত হয়ে পাঠিয়ে দেন প্রধান বিচারপতির কাছে। প্রায় ৪০০ বার রাষ্ট্রপক্ষ থেকে সময় নেওয়া হয়েছে, কারণ মামলার মেরিটে কিছু নাই, যা আছে সবই রেটরিক, শুধু আলোচনা আর মিডিয়া কাঁপানো কথা।
তবে দীর্ঘ ২৪ বছরেও এ মামলা শেষ না হওয়াকে দুর্ভাগ্যজনক বলছেন মানবাধিকার বিষয়ক আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়া। বললেন, রাজনৈতিক রং দেয়াতে মামলা শেষ হতে দীর্ঘ সময় লেগে যাচ্ছে।
এটা ডেফিনেটলি দুর্ভাগ্যজনক, কারণ যেটা বলছিলাম যে এটা তো রাষ্ট্রের উপরে পুরো দায় যে তারা ইচ্ছাকৃতভাবে তাহলে বিচার করেনি। এখানে এইসব দুটো কারণে হয়, সেটা হচ্ছে পলিটিক্যালি যখন আপনি কোনো মামলাকে ঝোলাতে চেষ্টা করবেন, এখানে অন্য কোনো পলিটিক্যাল রাইভালকে যদি আপনি ভিকটিমাইজ করার জন্য এই মামলাগুলোকে ব্যবহার করার চেষ্টা যখন চিন্তা থাকে আপনার, সেই জায়গা থেকে কিন্তু মামলাগুলোকে দীর্ঘায়িত করে।
তবে এ ঘটনায় বিস্ফোরক আইনে হওয়া মামলাটি এখনও বিচারিক আদালতের গণ্ডি পার হতে পারেনি।
কিন্তু আদালতকে শুনানি করে মামলা শেষ করতে দিবেন না, এই যে অবস্ট্রাকশন ক্রিয়েট করার মানসিকতা, এটা আমার বিবেচনায় পরিপূর্ণ অর্থেই অসৎ উদ্দেশ্য প্রণোদিত। এগুলো করা উচিত না।
Masudur Rahman, Channel 24, Dhaka.
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন।